তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আশা করি ভালো আছো। তো আজকে যাচ্ছি মা শীতলা সাউন্ডের বাড়িতে। তো মা শীতলা সাউন্ডের নতুন পনেরো ইঞ্চির তো পেছনের যে এখন থ্রি ডি যে আঁকা চলছে বা পেন্টিং কী হচ্ছে, তো সেটা গিয়ে মা শীতলা সাউন্ডের বাড়িতে গিয়ে দেখাবো। তো সামনে রবিবার চেকিং আছে, তো মাঠটা আমি লাস্টের দিকে দেখিয়ে দিচ্ছি। তো কোন মাঠে কীভাবে আসবে না আসবে এ টু জেড দেখিয়ে দেবো। তো ভিডিও যদি ভালো লাগে লাইক করবে, আর চ্যানেলে প্রথমে এসে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর অবশ্যই বন্ধুর সাথে শেয়ার করে দেবে। তো যারা যেন এখানে আসতে পারে, যারা যারা দেখতে চাও চলে আসবে। সামনে রবিবার চেকিং হবে। তো লোকেশনটা আমি দেখিয়ে দিচ্ছি কোথায় চেকিং হবে না হবে, তো এ টু জেড দেখিয়ে দেবো। লাস্টের দিকে ভিডিওটা শেষের দিকে আমি দেখিয়ে দেবো। আর দেখে নাও, এই মা শীতলা সাউন্ডের বাড়িতে যাচ্ছি, তো রাস্তায় আছি, তো আঁকার কাজ চলছে, তো গিয়ে এ টু জেড দেখাবো। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে বন্ধুরা, আর চ্যানেলে প্রথমবার এসে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবে বন্ধুর সাথে। তো একদম শীতলা সাউন্ড, সে মা শীতলা সাউন্ডের বাড়িতে গিয়ে দেখাচ্ছি। তো দেখতে থাকো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, দেখাচ্ছি গিয়ে। তো বন্ধুরা চলে এসেছি মা শীতলা সাউন্ডের বাড়িতে। তো নতুন পনেরো ইঞ্চি তিরিশ, তো দেখতেই পাচ্ছ, দেখাচ্ছি নতুন পনেরো ইঞ্চি তিরিশ। তো আগামীকাল চেকিং আছে, তো চেকিংয়ের ডায়রাটা জায়গাটা আমি ভিডিওর লাস্টে বলে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ পেছনে আঁকা সময়ের জন্যে আঁকা হয়নি, তো একটা আঁকার চিন্তা ভাবনা নিয়েছে দাদা, তো দেখি কবে কি আঁকা হয়। তো আঁকা হলে সেটাও ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তো আপাতত সামনে নেটে নাম লেখা হচ্ছে, তো দেখাচ্ছি, দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ সে দাদারা আঁকছে। তো মা শীতলা সাউন্ড, তো নতুন পনেরো ইঞ্চি কেমন লেখা হয়েছে বলবে। আর কিছু একটা ডায়লগ লিখেছে এখানে, তো সেটাও দেখিয়ে দিচ্ছি। তো হার মানতে শেখ নামটা যখন মা শীতলা সাউন্ড, তখন যে তার স্বপ্ন দেখা ছেড়ে দে। তো এটা হচ্ছে দাদার নাম্বার, দুখানা নাম্বার আছে, তো দেখে নিচ্ছ। আর যে দাদা ভাইয়ের নাম্বার দরকার তো অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি নাম্বার দিয়ে দেবো। আর এখন এই জোকারটা দেখতে পাচ্ছ, একটা ইউনিক ব্যাপার নিয়ে এসছে, তো এখনও কমপ্লিট হয়নি, তো একবার তবুও দেখিয়ে দিচ্ছি। আর যারা বক্সে আঁকাতে চাও, যদি কেউ ভিডিওটা দেখে থাকো, তো এই দাদাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আর নাম্বার না থাকলে আমাকে ফোন কমেন্ট করবে, আমি নাম্বার দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ একদম ফুল ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এদিকে যাওয়া যাবে না, তো একটু সমস্যা আছে, তো এখান দিয়ে যাচ্ছি, তো দেখাচ্ছি গিয়ে। তো কেমন হয়েছে অবশ্যই বলবে কমেন্টে। তো যাচ্ছি, তো জায়গা খুবই শর্ট।
তো দেখতেই পাচ্ছ, তো এর এখনও ফাইনাল লুক বাকি আছে। তো মোটামুটি একটা আঁকা হয়ে গেছে, তো রঙও চাপিয়ে দিয়েছে, তো ফুল কমপ্লিট এখনও হয়নি। তো ফুল কমপ্লিট হোক তারপরে দেখাচ্ছি। আর লেখাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে। আর এই মালটা কালকে চেকিং আছে, রবিবার দুটোর পর সবাই চলে, দুটোর আগেই চলে আসবে, দুটো থেকে মোটামুটি মালটা চেকিং হবে। তো লোকেশন সব বলে দেবো ভিডিওর শেষে, তো ভিডিওটা দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। তো আর এই একটা মোবাইল নাম্বার, তো দেখতেই পাচ্ছ। তো জায়গাটা খুবই সহজ, যার কারণে একটু দূর থেকে দেখাতে অসুবিধেই হচ্ছে। তো আর নাম্বার যদি যাদের দরকার তো নাম্বার অবশ্যই কমেন্ট করবে, নাম্বারটা দিয়ে দেবো। আর যারা কোনো মালিক যদি লেখাতে চাও তো কমেন্ট করতে পারো, আমি নাম্বারটা দিয়ে দেবো, এই দাদাদের নাম্বারটা। তো এই দুজন আছে, তো এনারাই আঁকছেন মা শীতলা সাউন্ডের। তো নিচে দিকে নেমে একটু দূর থেকে দেখাবার চেষ্টা করছি। তো অবশ্যই বলবে কেমন হয়েছে। আর যারা যারা আসতে চাও চেকিংয়ে কালকে চলে আসবে, দুটোর থেকে চেকিং আছে। তো এ টু জেড দেখতে থাকো ভিডিওটা, লাস্টের দিকে বলে দিচ্ছি লোকেশনটা এবং জায়গাটাও দেখতে দেবো কোথায় চেকিং হবে না হবে। তো সেই লোকেশনে কালকে চলে আসবে আগামী রবিবার, মানে সরি কালকে রবিবার। তো কালকেই মালটা চেকিং হবে। তো এই মালটা কমপ্লিট হোক, আর জোগাড়টা কেমন হয়েছে বলবে। তো পুরো একদম অরিজিনাল লুকই দিয়েছে, পুরো যেমন পেন্টিং বার। তো এটা এখনও কমপ্লিট হয়নি, তো কমপ্লিটটা হোক তারপরে ফুল ফাইনাল একদম ফাইনাল লুক দেখাবো। তো মোটামুটি একটা কমপ্লিটের দিকেই, তাই তোমাদের ঘরে দেখিয়ে দিলাম। তো ফুল কমপ্লিট হোক তারপর দেখাবো। আর অবশ্যই কমেন্ট করবে। আর যে সকল দাদারা আসতে চাও এবং বন্ধু যারা মাইক মালিক আছো, যারা যে আসতে চাও সবাই কালকে চলে আসবে, কালকে মালটা চেকিং হবে। তো চেকিংয়ের ভিডিও আসবে। আর এ টু জেড দেখাবো কটা হাজার কটা কী মেশিনে চেকিং হচ্ছে, বড় মেশিন না হাজার মেশিন, তো এ টু জেড ভিডিও আসবে। আর দুঃখের বিষয় পেছনটা ছবি চুজ করা যায়, কিন্তু দুঃখের বিষয় পেছনটা আঁকা হলো না সময়ের অভাবে, কেন আমাদের এর মানে পৌষ পার্বণে ফার্স্ট ফিল্ড আছে, তো বুঝতেই পারছো একদম কাছে চলে এসেছে, তো যার কারণ ওই জন্য আঁকা হলো না। তো দেখতে পাচ্ছ সব চোঙের একটা ইউনিক এসেছে চোঙ। তো দেখতে চোঙটা দেখাও একবার, চোঙটা দেখাও। তো চোঙেরও আপডেট আছে দেখতে পাচ্ছ, দু কালার আগের যে চোঙের নাম লেখা ছিল তার থেকে একটু ইউনিক আছে। আর এটা হচ্ছে গোডাউন, এ টু জেড মাল এখানে ভাড়া দেওয়া হয়, যদি কোনো দাদা ভাইয়ের দরকার থাকে তো অবশ্যই কমেন্ট করবে। এটা মা শীতলা সাউন্ড, মাকালপুর মোড়। তো ভাড়ার জন্য অবশ্যই দাদার সঙ্গে যোগাযোগ করবে। পনেরো ইঞ্চি নতুন তিরিশ সবাই যেমন নিয়ে আসছে, এই দাদাও নিয়ে চলে এসেছে। তো মালটা পুরো মানে জোকার মানে আঁকাটা পুরো কমপ্লিট হোক তারপর দেখাচ্ছি।
তো ভিডিওটা এখানে স্টপ করছি, ফুল কমপ্লিট হোক তারপর দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফাইনাল লুক, তো পুরো আঁকা কমপ্লিট। তো কেমন কি লাগছে তো দেখে নাও। তো ভালো লাগলে অবশ্যই বন্ধুরা বন্ধুদের সাথে শেয়ার করো ভিডিওটা।
ফাঁকা আছে ওই ওই কোনটা
তো দেখতেই পাচ্ছ একদম এই ইউনিক ব্যাপার, ফাইনাল লুক এটাই।
এদিকেও ধরলে হবে, দেখবে মারাবে না।
তো কেমন কি হয়েছে অবশ্যই কমেন্ট করবে। তো আমার তো বিরাট লাগছে, তোমরা কমেন্ট করে বলবে। তো ভিডিওটা আর বেশি বড় করবো না বন্ধুরা। তো ভিডিওটা কেমন কি হয়েছে তবু একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও।
বুঝে নিন, আমি
তো খুব সুন্দর এঁকেছে।
ভাগনা আছে এরকম
আর এখানে একটা ইউনিক ডায়লগ লেখা আছে।
খোলাই আছে সব।
আর দাদার ঠিকানা মাকালপুর মোড়, সমসারা, হুগলি। আর এটা হচ্ছে ফাইনাল লুক। তো কমেন্ট করে বলবে অবশ্যই কেমন হয়েছে, কেমন এঁকেছে। তো ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা, বাই। কালকে চেক ইনের ভিডিও আসছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এইটাই সেই মাঠ যে সামনে রবিবার মা শীতলা সাউন্ড চেকিং হবে। এই যে এখানে শীতলা মন্দির আছে, আর এই যে খেলার মাঠটা, এটাই হচ্ছে লোকেশন। সামনে রবিবার এই খেলার মাঠটাতেই মা শীতলা সাউন্ডের চেকিং আছে। তো যারা যারা আসতে চাও তারা তারা চলে আসবে। তো ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যে এই রাস্তাটা আসছে দেখতে পাচ্ছ, এই রাস্তাটা আসছে সোজা মাঝে মানে মাকালপুর হয়ে, আর যেদিক দিয়ে যে যেখানেই আসো মাকালপুর আসতে হবে, দিয়ে এই রাস্তা ধরে সোজা এসে কিছুটা এলেই ভেতর দিকে মাকালপুর। আর যারা হাই রোড ধরে আসবে তো এই রোড ধরে আসতে হবে। এই রোড ধরে এসেই রোড থেকে নেবেই বাইপাস ধরবে, বাইপাস থেকে ডান দিকে ঢুকে যাবে। এই রাস্তাটা একদম একটুখানি এসেই এইখানে এলেই দেখতে পাবে। তো মাল বাঁধা কালকে হবে, এই সরি কালকে হচ্ছে রবিবার, তো রবিবার দিনই মালটা চেকিং হবে মা শীতলা সাউন্ডের নতুন পনেরো ইঞ্চি তিরিশ। তো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকে সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো অন্য ভিডিওয়। বাই।